এসএসসি দুই হাজার পঁচিশ উত্তীর্ণ শিক্ষার্থীদের উপবৃত্তি দিবে ডাচ্ বাংলা ব্যাংক এবং যেসব যোগ্যতা প্রয়োজন, অর্থাৎ যেসব যোগ্যতা থাকলে উপবৃত্তি প্রযোজ্য হবে সে সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ডাচ্ বাংলা ব্যাংক ওয়েবসাইট থেকে। মূলত এখানে বলা হয়েছে ডাচ্ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক পর্যায়ে অধ্যয়নরত মেধাবী শিক্ষার্থীদের আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করা আসছে ডাচ্ বাংলা ব্যাংক। ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালে এসএসসি দুই হাজার পঁচিশ উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রণালী নিম্নলিখিত ও যোগ্যতা ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, যারা এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে উপবৃত্তি উত্তীর্ণ হয়েছে তাদের ক্ষেত্রে যোগ্যতা সাপেক্ষে উপবৃত্তি দেওয়া হবে। মূলত এখানে বলা হয়েছে এসএসসি দুই হাজার পঁচিশ যারা সিটি কর্পোরেশন থেকে যে কোনো স্কুল থেকে, সিটি কর্পোরেশনের যে কোনো স্কুল থেকে তাদের ক্ষেত্রে জিপিএ ফাইভ প্রয়োজন। আর যারা জেলা পর্যায়ে যে যে কোনো জেলা পর্যায়ে যে স্কুল রয়েছে সেই স্কুল থেকে উত্তীর্ণ হলে তাকে ফাইভ পয়েন্ট অর্থাৎ জিপিএ ফাইভ পয়েন্ট প্রয়োজন। আর যারা গ্রামীণ পর্যায়ে অর্থাৎ গ্রাম্য অঞ্চলে যে স্কুলগুলো রয়েছে গ্রাম্য অঞ্চলে, সেক্ষেত্রে তাদের জিপিএ প্রয়োজন ফোর পয়েন্ট এইট থ্রি অর্থাৎ চার দশমিক আট তিন। আর তোমাদের এই যে যারা এই যোগ্যতা অনুযায়ী যারা প্রযোজ্য হবে তাদের উপবৃত্তি কিভাবে দেওয়া হবে? তাদের দুই বছর উপবৃত্তি দেওয়া হবে, অর্থাৎ এইচএসসি পর্যন্ত তাদের উপবৃত্তি দেওয়া হবে। দুই হাজার দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ দুই হাজার মাসিক বৃত্তি দুই হাজার পাঁচশো টাকা, তোমাদের মাসিক বৃত্তি দেওয়া হবে দুই হাজার পাঁচশো টাকা এবং তোমাদের বছর অর্থাৎ বার্ষিক দেওয়া হবে তোমাদের পাঠ্য উপকরণের জন্য দুই হাজার পাঁচশো টাকা এবং পোশাক পরিচ্ছন্নতার জন্য এক হাজার টাকা, অর্থাৎ তোমাদের বাৎসরিক অর্থাৎ বার্ষিক দেওয়া হবে সাড়ে তিন হাজার টাকা আর বার্ষিক মাসিক দেওয়া হবে দুই হাজার পাঁচশো টাকা। এই প্রযোজ্য অর্থাৎ এই যোগ্যতা অনুযায়ী তারাই কিন্তু এটি পাবে, অর্থাৎ এই যোগ্যতা যে রয়েছে এই যোগ্যতা অনুযায়ী তারাই কিন্তু এই উপবৃত্তিটি পাবে। উপবৃত্তি পাওয়ার ক্ষেত্রে যেসব নীতিমালা অবশ্যই জানতে হবে। প্রথমত এক নম্বরে বলা হয় যে যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ্ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচনা হবে না। অর্থাৎ যে সকল শিক্ষার্থী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো বৃত্তি থেকে যে কোনো বৃত্তি পেয়েছে পেয়েতেছো বা তুমি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠান থেকে যদি বৃত্তি পেয়ে থাকো সেক্ষেত্রে সেই শিক্ষার্থীদের কিন্তু এই বৃত্তি পাওয়ার প্রযোজ্য না, অর্থাৎ যোগ্যতা নেই, অর্থাৎ তাকে কিন্তু এই বিবেচনা করা হবে না। দুই নম্বরে বলা হয়েছে গ্রামীণ অঞ্চলে এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রদের প্রদান করা হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যারা গ্রাম অঞ্চলে যারা রয়েছে, গ্রাম অঞ্চলে তাদের ক্ষেত্রে নব্বই শতাংশ বৃত্তি দেওয়া হবে, নব্বই শতাংশ বৃত্তি দেওয়া হবে। সেই ক্ষেত্রে চল্লিশ শতাংশ দেওয়া হবে ছাত্রীদের জন্য এবং পঞ্চাশ শতাংশ বৃত্তি দেওয়া হবে ছাত্রীদের ছাত্রীদের জন্য পঞ্চাশ শতাংশ এবং ছাত্রদের দেওয়া হবে চল্লিশ শতাংশ। গ্রাম্য অঞ্চলে যা স্কুলগুলো রয়েছে, আবেদনকারীকে চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ অবশ্যই সঠিকভাবে উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদনটা প্রাথমিকভাবে ভর্তি পর্যায়ে বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ জিপিএ কিন্তু চতুর্থ বিষয় ব্যতীত, অর্থাৎ তুমি চতুর্থ বিষয় ব্যতীত কত পয়েন্ট পেয়েছো সেটি কিন্তু প্রযোজ্য হবে। অর্থাৎ তোমাদের যে চতুর্থ বিষয় রয়েছে যে কৃষি, স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্য শিক্ষা, শারীরিক শিক্ষা যে রয়েছে বা বিজ্ঞান শাখা থেকে যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় রয়েছে, এই চতুর্থ বিষয় ছাড়া তোমাদের জিপিএ যত থাকে এই জিপিএ অনুযায়ী যদি এই যোগ্যতা থাকে তাহলে কিন্তু তোমাকে এই উপবৃত্তি দেওয়ার প্রযোজ্য হবে, এটি কিন্তু এখানে বলা হয়েছে। আর তোমরা এই দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি উত্তীর্ণ হয়েছে তারা এই উপবৃত্তি নেওয়ার ক্ষেত্রে আবেদন কিভাবে করবে, এই কিন্তু এই তোমাদের ওয়েবসাইট দেওয়া হয়েছে ডিবিবিএল স্কলারশিপ। এইটি যদি ওয়েবসাইটে রিডিং করো, রাইটিং করো বা লেখো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু ওয়েবসাইটে তোমাদের সামনে প্রবেশ করবে, অথবা ডাচ্ বাংলা ব্যাংক ডট কম এইটি কিন্তু তুমি যদি প্রবেশ করো সেক্ষেত্রেও তুমি কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে। সেই ওয়েবসাইট থেকে তোমাদের কিভাবে আবেদন করবে সেক্ষেত্রে তোমরা সেখানে কিন্তু সকল তথ্য পেয়ে যাবে। তো আবেদনকারীকে যেসব যোগ্যতা বা যে সকল কাগজপত্র দিতে হবে, আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি দিতে হবে, পাসপোর্ট সাইজের আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী রয়েছে এসএসসি উত্তীর্ণ যা আবেদন করতেছে তাকে কিন্তু আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে। মাতা পিতার আবেদনকারীর যে মাতা পিতা রয়েছে তার পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি দিতে হবে। এসএসসির পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্র স্ক্যান কপি দিতে হবে। অর্থাৎ তুমি যে এসএসসি পরীক্ষা দিয়েছো, এসএসসি পরীক্ষার মার্কশিট রয়েছে এবং প্রশংসাপত্র, যে স্কুল থেকে তোমাকে প্রশংসাপত্র দেওয়া হয়েছে সেই প্রশংসাপত্র তোমাকে কিন্তু স্ক্যান দিতে হবে। অর্থাৎ তোমাকে স্ক্যান বলতে এটি তোমাকে কপি দিতে হবে, যেটি হচ্ছে যে অনলাইনে, এটা কিন্তু তোমাদের হাতে হাতে না, অনলাইনে একটি কপি দিয়ে দেবে, শেষ, এটি কিন্তু। তো আবেদনকারীর জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে আগামীকাল ছয় আগস্ট পর্যন্ত। ছয় আগস্ট পর্যন্ত কিন্তু তোমরা সকলেই আবেদন করতে পারবে। আজকে দিনটি কিন্তু তোমাদের জন্য, অর্থাৎ আগামীকালকে পর্যন্ত তোমাদের কিন্তু আবেদনের শেষ সীমা। এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা আবেদন করবে এবং ওয়েবসাইটে যারা যোগ্য বলে বিবেচনা করা হবে, অর্থাৎ যারা এই বৃত্তি পাওয়ার জন্য বিবেচনা করা হবে তাদেরকে কিন্তু লিস্ট প্রকাশ করা হবে ওয়েবসাইটে পনেরোই আগস্ট।
সরি পঁচিশে আগস্ট কিন্তু প্রকাশ করা হবে। অর্থাৎ তোমরা এই পঁচিশ তারিখে অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবে, অবশ্যই তোমাদের আপডেট দেওয়া হবে যে তোমাদের কি কোন পেয়েছো। সেক্ষেত্রে এখানে আরও বলা হয়েছে, প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে বা ডাচ্ বাংলা ব্যাংক উপরিউক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকা প্রিন্ট কপি সকল কাগজপত্র সত্যায়িত যাচাই জন্য ডাচ্ বাংলা ব্যাংকের যে কোনো শাখা মোবাইল ব্যাংকিংয়ের অফিসে উপস্থিত হওয়ার তারিখ ছাব্বিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, যারা এই যে প্রাইমারিভাবে যে কোনো যোগ্যতা যোগ্য বলে বিবেচনা করা হবে তাদের ভর্তি প্রদত্ত নিষেধ প্রিন্ট কপি সহ সকল কাগজপত্র সত্যায় সত্যায়িত যাচাইয়ের জন্য ডাচ্ বাংলা ব্যাংকের যে কোনো শাখা মোবাইল ব্যাংকিংয়ের অফিসে উপস্থিত হওয়ার জন্য থাকতে হয়েছে বলা হয়েছে। তারা যোগ্য হবে ছাব্বিশ তারিখ থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে অবশ্যই উপস্থিত থাকবে এই কাগজপত্র নিয়ে। এবং চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে, পরবর্তীতে ফলাফল জানানো হবে ডাচ্ বাংলা ব্যাংকে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং চ্যানেলটি চোখ রাখবে।